কি বলছে?
খুব খারাপ করলেন।
ওই যে ধরছে ধরছে ধরছে। এই বাচ্চাদের ছবিটা।
আমরা এখানে সুষ্ঠুভাবে দাঁড়িয়ে আছি আমাদের।
আচ্ছা, আপনারা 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 কারা?
করা হয়, ভ্যাকান্সিগুলো যাতে বাড়ে সেটা আমরা বারংবার বলেছি এবং আবারও আমরা দাবি দিলাম যাতে যে সমস্ত আলটিমেট শুধু তো যোগ্য শিক্ষক শিক্ষিকা নয়, এখানে ফ্রেশার ক্যান্ডিডেটরাও আছে, যদি ভ্যাকান্সি বেড়ে যায় সবার জন্যই একটা স্কোপ বেড়ে যাবে। সেই জায়গায় আমরা দাবি রাখলাম যে ভ্যাকান্সি যাতে বাড়ে, বেড়ে সেকেন্ড ফেজে যে ভেরিফিকেশানটা, এটা তো ভেরিফিকেশান লিস্ট বেরিয়েছে, ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজে এভাবে ভেরিফিকেশান হবে, সেকেন্ড ফেজে ভেরিফিকেশানটা যাতে হয় এবং যাতে বেশি সংখ্যক এবং সকল যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা যোগ্যতা যাদের আছে সকলেই যাতে মেধা মেধাতে চলে আসে সেই দাবিটা রেখেছি। হ্যাঁ, আমরা হচ্ছে অ্যাডিশনাল সেক্রেটারি ছিলেন, ওনাকে ডেপুটেশন দিয়েছি,
কাজল কুমার সাহা,
হ্যাঁ, কাজল কান্তি সাহা।
কাজল কান্তি সাহা।
এবার উনি যেটা বললেন এই বিষয়ে আলোচনা চলছে এবং সেগুলো লিগাল অ্যাডভাইস দিচ্ছেন যাতে কোনো রকমভাবে গেজেট ভায়োলেশন না হয়, কারণ গেজেটটা যেটা আছে সেই গেজেটটা ঠিকঠাকভাবে আমরা জানি সুপ্রিম কোর্ট থেকে ঘুরে এসছে এবং সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সব কিছু চলছে এবং সেই গেজেট যাতে ভায়োলেশন না হয় সেইভাবে ভ্যাকান্সি ইনক্রিজের ব্যাপারটা তারা ডিসকাশন করছেন। এবং আমাদের পরের যে দাবি ছিল সেই ভ্যাকান্সি আপডেটটা শুধু বেঙ্গলি মিডিয়াম এমন নয়, হিন্দি মিডিয়াম বা অন্যান্য মিডিয়াম যেগুলো আছে সব জায়গায় এফেক্টেড হয়েছে, সবগুলোতে যাতে বাড়ানো হয়। এবং তারপরে আর একটা বিষয় আমরা দেখেছি ইলেভেন টুয়েলভের একাদশ দ্বাদশের রেজাল্ট আউট হয়েছে, কিন্তু নাইন টেনের রেজাল্ট কিন্তু আউট হয়নি। এবার এটা একটা সমস্যার বিষয় হচ্ছে, কোনো কোনো টিচার দেখা যাচ্ছে তারা ইলেভেন টুয়েলভে ডাক পাননি, কিন্তু তারা কিন্তু নাইন টেনে ডাক পেয়ে যেতে পারেন, সেটা সিঙ্গেল সাবজেক্ট ছাড়া। ইমিডিয়েটলি যাতে নাইন টেনের রেজাল্টটা আউট হয় তাহলে আমরা দেখতে পারবো আমাদের যারা অলরেডি মানে আশঙ্কা আশঙ্কায় ভুগ ভুগছে আলটিমেট তারা চাকরি পাবে কি পাবে না, তারা বঞ্চিত হচ্ছে কি হচ্ছে না, রেজাল্ট আউট হয়ে গেলে সেই প্রবলেমটা সলভ হবে, ওটা ইমিডিয়েটলি যাতে করা হয় সেটাও বলা হচ্ছে। এবং তার পাশাপাশি আর একটা বিষয় যেটা আপনাদেরকে জানাচ্ছি, ওখানে আলোচনা হয়নি, এই বিষয়টা আমাদের বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এবং সেটা আপনারা জানেন যে বিভিন্ন ব্যক্তি এবং কোর্টের সামনেও বিভিন্ন উকিল অনেক ভুল তথ্য পরিবেশন করছেন, মিথ্যা মিথ্যা তথ্য পরিবেশন করছেন। আমরা দেখতে পাচ্ছি, সকলেই দেখেছেন, গেজেটে পরিষ্কারভাবে বলা আছে, রিটেনে আছে সিক্সটি মার্কস, আমাদের একাডেমিক কোয়ালিফিকেশান আছে টেন মার্কস, আর আর হ্যাঁ, একাডেমিক কোয়ালিফিকেশন, একাডেমিক্সে দুটো পার্ট থাকছে, একাডেমিক কোয়ালিফিকেশন টেন মার্কস আর একটা পার্ট বি যেটা টিচিং এক্সপিরিয়েন্স, সেটা টেন মার্কস, প্লাস করলে হয় সিক্সটি। আউট অফ সিক্সটি প্যানেলটা আউট হবে এবং তার রেসপেক্টে ভেরিফিকেশান ডাক হবে এবং সেখানে out of sorry out of eighty সেটা আলটিমেট কল ফর ভেরিফিকেশান হবে, তার রেসপেক্টে ইন্টারভিউ লিস্ট হবে। সেটা অনেকেই উদ্দেশ্য প্রণোদিতভাবে যেটা বলছে আউট অফ সেভেন্টি হবে, সেটা ভুল বার্তা সম্পূর্ণ হবে। এবার এই যে বিষয়গুলো ঘটছে, আলটিমেট এই যে যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে তাদেরকে বলছি আপনারা এইগুলো করবেন না। আমরা সরকারি যে গেজেট আছে সেই গেজেট মেনেই পরীক্ষা দিচ্ছি এবং সেই গেজেটকে সাপোর্ট করছি এবং আমরা ভ্যাকান্সি যাতে ইনক্রিজ করে সেটা দাবি রাখছি, যাতে ফ্রেশার তার পাশাপাশি একদম অবশ্যই গেজেট থেকে ভ্যালিড রেখেই ভ্যাকান্সি ইনক্রিজ, যাতে আমরা ফ্রেশার অ্যাজ ওয়েল অ্যাজ যারা আনটেন্টেড টিচার আছে সবাই অ্যাকোমোডেট হতে পারে। মৃন্ময় মণ্ডল।
বড় গাড়িতে, বড় গাড়িতে।